আসসালামু আলাইকুম। আপনার বাসায় যদি একটা ওয়াইফাই কানেকশন থাকে এবং সেই কানেকশন থেকে আপনি যদি 24 ঘন্টা বিরতহীন ইন্টারনেট ব্যবহার করতে চান, এমনকি বিদ্যুৎ চলে গেলেও আপনি ইন্টারনেট ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আপনার একটা মিনি ইউপিএস থাকতে হবে, যার মাধ্যমে বিদ্যুৎ চলে গেলেও আপনার বাসার অনু রাউটারটাকে পাওয়ার ব্যাকআপ দিয়ে 6 থেকে 8 ঘন্টা আপনি সচল রাখতে পারবেন। আর সেই মিনি ইউপিএসটি যদি হয়ে থাকে 15,600 এম্পিয়ার, যার মাধ্যমে আপনার অনু রাউটারটাকে 7 থেকে 8 ঘন্টা সচল রাখা সম্ভব। এমনই একটা মিনি ইউপিএসকে নিয়ে আজকে আমি এক্সপেরিমেন্ট করব। পুরো ভিডিও জুড়ে আমি আসাদ আবির থাকবো আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ফেসবুক এবং ইউটিউবে ঢুকলে ইদানিং অসংখ্য নিজেদের তৈরি মিনি ইউপিএস এর বিজ্ঞাপন আমাদের সামনে আসে। তেমনই একটা ফেসবুক বিজ্ঞাপন দেখে আমি একটা এসএসবি মিনি ইউপিএস অর্ডার করি শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য, এবং সেটি হাতে পাওয়ার পর তার আনবক্সিং, ব্যবহার ও এক্সপেরিমেন্ট সম্পর্কে আজকে ডিটেলসে আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবো। ওকে, মূল ভিডিও শুরু করার আগে একটা ছোট এবং বিশেষ ধারণা প্রথমে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। ধরে নিলাম আপনার বাসায় ওয়াইফাই কানেকশন আছে এবং আপনি আমার আজকের ভিডিও দেখে 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পেতে একটা ইউপিএস আপনি অর্ডার করে ফেললেন। আপনার এই সিদ্ধান্ত নেওয়ার আগে একটা বিষয় আগে আপনাকে একটু বুঝে নিতে হবে। মিনি ইউপিএস হচ্ছে আমরা মোবাইলে যে পাওয়ার ব্যাকআপ দেখি অনেকটা ওই পাওয়ার ব্যাকআপের মতো, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনার অনু রাউটারটাকে 7 থেকে 8 ঘন্টা আপনার হচ্ছে পাওয়ার ব্যাকআপ দিয়ে সচল রাখতে পারবে। এখন আপনি একটা মিনি ইউপিএস কিনলেন এবং হচ্ছে যে কারেন্ট চলে গেল আপনার বাসার, এবং আপনার বাসার অনু রাউটারটাকে আপনি এই ইউপিএস এর মাধ্যমে সচল রাখলেন। এখন আপনার এই রাউটার থেকে ইন্টারনেট পাওয়ার পসিবিলিটি কখন 100% হবে সেটাও আপনার জানা জরুরি। কারণ হচ্ছে যে আপনার কানেকশনটা যদি FTTH line হয়, অর্থাৎ fibre to the home line হয়, তাহলে ISP and থেকে সরাসরি অপটিক্যাল কেবলের মাধ্যমে আপনার বাসায় একটা ইন্টারনেট কানেকশন এসেছে এবং আইএসপি থেকে আপনার বাসা পর্যন্ত এই লাইনের মাঝখানে কোনো বৈদ্যুতিক সংযোগ থাকে এমন সুইচ বা হাব এরকম কোনো কিছু থাকবে না। এমতো অবস্থায় একই সময়ে বিদ্যুৎ সংযোগ চলে যাওয়ার পর আইএসপি সার্ভারে যদি পাওয়ার ব্যাকআপ থাকে এবং আপনার বাসাতেও যদি পাওয়ার ব্যাকআপ থাকে, তবেই কিন্তু আপনার রাউটার থেকে আপনি ইন্টারনেট পাবেন। আদারওয়াইজ শুধুমাত্র আপনি আপনার রাউটার এবং অনু চালু রেখে ইন্টারনেট পাওয়ার পসিবিলিটি নাই। সুতরাং পাওয়ার ব্যাকআপ আইএসপি এন্ডের সার্ভার এবং আপনার বাসা দুই জায়গাতেই কিন্তু নিশ্চিত হতে হবে। তবে একটা বিষয় সঠিক, সেটা হচ্ছে যে আইএসপি সার্ভারে সবসময় পাওয়ার ব্যাকআপ বেশ ভালোই হয়ে থাকে। সো আপনার কানেকশনটা যদি FTTH হয়, অর্থাৎ ফাইবার টু the home হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি এই মিনি ইউপিএসটি ব্যবহার করে দেখতে পারেন। তো এই হচ্ছে এসএসবি মিনি ইউপিএস এর অর্ডারটি। অর্ডারটি হাতে পাওয়ার পরে প্যাকেট খুলে এর ভিতরে যেটি আমরা পেলাম সেটি হচ্ছে রাউটার ও অনুকে কানেকশন করার জন্য দুটি শর্ট কেবল, ইউপিএসকে চার্জ দেওয়ার জন্য একটি চার্জার, তার নিচে প্যাকেটে মোড়ানো এসএসবি গ্যাজেটের মিনি ইউপিএস এবং সবার শেষে একটি ইউজার ম্যানুয়াল গাইড। এটি ব্যবহার করার জন্য এখানে ব্যবহার বিধি, সতর্কতা ও ওয়ারেন্টি সম্পর্কে ডিটেলস দেওয়া রয়েছে। সবকিছু সাইডে রেখে আমি প্রথমে ইউপিএসটিকে হাতে নিলাম এবং হাতে নিয়ে যেটি বুঝলাম সেটি হচ্ছে এটি বেশ ওজনের।
ওজন হওয়ার পেছনে কারণ হচ্ছে যে এই ইউপিএসটি 15,600 অ্যাম্পিয়ার, যার ফলে তারা ক্লেম করছে যে এইটির ভেতরে প্রায় 6টি ব্যাটারি দেওয়া রয়েছে। ওকে, ইউপিএস এর সামনে প্রায় 4টি পৃথক পৃথক ভোল্টেজ সম্পন্ন আউটপুট পোর্ট রয়েছে এবং মোবাইল চার্জ করার জন্য একটি ইউএসবি পোর্ট রয়েছে। আর সবার ডান পাশে এটি পাওয়ার অন অফ করার জন্য একটি অন অফ সুইচ রয়েছে এবং তার পাশে একটি এলইডি ইন্ডিকেটর রয়েছে এবং ডান পাশে এটিকে চার্জ করার জন্য একটি 12 ভোল্টের চার্জার পোর্ট রয়েছে। ওকে, এখন আমরা এই আউটপুট ভোল্টেজের যে পোর্টগুলো রয়েছে সেই পোর্টগুলোকে এক এক করে আমরা দেখব। প্রথমে যে পোর্টটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে 5 ভোল্টেজের একটি পোর্ট এবং দ্বিতীয় যে পোর্টটি রয়েছে এটি হচ্ছে 9 ভোল্টেজের একটি পোর্ট এবং আমরা যেটি দেখতে পাচ্ছি তৃতীয় ও চতুর্থ উভয় পোর্টটি 12 ভোল্টেজের, অর্থাৎ পোর্টের এই কম্বিনেশন অনুযায়ী এখান থেকে আপনি 4টি ডিভাইস ব্যবহার করতে পারবেন। ওয়েল, এখন আমি আমার রাউটার ও এমসিকে এই মিনি ইউপিএস এর সাথে সংযোগ করে দেখব। প্রথমে আমি ইউপিএস এর এই সুইচ থেকে ইউপিএসটাকে অন করে নিচ্ছি। আপনাদের বাসায় মূলত যেটা হয় সেটা হচ্ছে যে আপনাদের বাসার যে কানেকশনটা সেটা অনুর মাধ্যমে হয়ে থাকে, কিন্তু আমার বাসার কানেকশনটা মূলত মিডিয়া কনভার্টার বা এমসির মাধ্যমে হয়। আমি প্রথমে এমসি কানেক্ট করব। তো এমসি অথবা অনু যাই হোক না কেন, কোনো ডিভাইসে কানেকশন দেওয়ার আগে অবশ্যই ওই ডিভাইসের ইনপুটে কত ভোল্টেজ নিচ্ছে সেটা আগে চেক করে নিব। আমি আমার এমসির যে পেছনে যেখানে ইনপুট ভোল্টেজ নেয় সেখানে দেখতে পাচ্ছি 5 ভোল্টেজ নিচ্ছে। যেহেতু 5 ভোল্টেজ নিচ্ছে, আমি আমার ইউপিএস এর যে 5 ভোল্টেজের পোর্ট রয়েছে সেই পোর্টের সাথে আমার এমসি বা মিডিয়া কনভার্টারকে কানেক্ট করে নিচ্ছি। ওকে, এবার আমরা আমাদের রাউটারকে কানেক্ট করব। তো রাউটারকে কানেক্ট করার সময় আমরা রাউটারের যে ইনপুট ভোল্টেজ রয়েছে সেটি একটু চেক করে দেখব। তো আমরা পেছনে ইনপুট ভোল্টেজ দেখতে পাচ্ছি আমার রাউটার প্রায় 9 ভোল্টেজ ইনপুট নেবে। তো এবার আমরা ইউপিএস এর যে 9 ভোল্টের পোর্ট রয়েছে সেই পোর্ট থেকে আমাদের রাউটারের 9 ভোল্টকে আমরা হচ্ছে কানেক্ট করে দিব। ওয়েল, সঠিকভাবে সংযোগ করার পরে এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মিডিয়া কনভার্টার এবং রাউটার দুটি সঠিকভাবে অন হয়েছে। তো আমি যেটা করব সেটা হচ্ছে যে এই অবস্থায় আমি আমার বাসার যে ইন্টারনেট সংযোগ রয়েছে সেটি রাউটারে দিব এবং দেওয়ার পরে এক্সপেরিমেন্ট করে দেখব যে তারা যেটা ক্লেম করছে যে এই মিনি ইউপিএস থেকে প্রায় 7 থেকে 9 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাওয়া সম্ভব, তো সেটা আসলে পাওয়া যায় কিনা এই জিনিসটা এখন আমি টেস্ট করে দেখব। একটা জিনিস বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনি যখন এই মিনি ইউপিএসটি আপনার বাসায় পার্মানেন্টলি ব্যবহার করবেন তখন মিনি ইউপিএস এর যে চার্জারটি রয়েছে এই চার্জারটি পার্মানেন্টভাবে আপনার কারেন্টের সকেটের সাথে দিয়ে রাখবেন। এখন আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে এটি পার্মানেন্ট কানেক্ট থাকায় এই মিনি ইউপিএস এর যে ব্যাটারি রয়েছে সেখানে ওভার চার্জ হওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা। আবার বিদ্যুৎ চলে যাওয়ার পরে এটি যখন অনেক সময় ধরে ব্যাকআপ দেবে তখন এই ব্যাটারিগুলো ব্যাকআপ শেষ অবস্থায় একেবারে জিরো হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। অ্যাকচুয়ালি এমন হয়ে যাওয়ার কোনো কথা না, এই ধরনের ডিভাইসগুলোতে অবশ্যই ওভার চার্জ প্রোটেকশন থাকার কথা। এবং এটি যখন চার্জের শেষ পর্যায়ে চলে যাবে অর্থাৎ বিদ্যুৎ থাকবে না, তখন ব্যাটারির মূলত একটা যে সহনীয় চার্জ রয়েছে সেই চার্জটা শেষ হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাওয়ার কথা। তবে এই ডিভাইসে এই জিনিসগুলো আসলে রয়েছে কিনা এমন কোনো সুনির্দিষ্ট তারা নির্দেশনা আমাদেরকে দেয়নি, যার ফলে আমি আসলে সঠিকভাবে বলতে পারছি না। ওয়েল, বিদ্যুৎ অফ করে আমরা এই মিনি ইউপিএস এর সাথে আমার টিপি লিঙ্কের আর্চার C5 একটি ডুয়াল ব্যান্ডের রাউটার এবং একটি মিডিয়া কনভার্টার চালু রেখেছিলাম এবং এই লাইন থেকে বা এই কানেকশন থেকে আমরা প্রায় 7 ঘন্টার মতো ব্যাকআপ পেয়েছি, 7 ঘন্টার কিছু সময় বেশি ব্যাকআপ পেয়েছি। তারা যেটা ক্লেম করেছিল সেটা হচ্ছে যে এই মিনি ইউপিএস থেকে আমরা একটা রাউটার এবং অনুকে প্রায় 8 থেকে 9 ঘন্টা সচল রাখতে পারবো। সেক্ষেত্রে আমরা প্রায় 7 ঘন্টার উপরে, অর্থাৎ প্রায় 8 ঘন্টার মতো সচল রাখতে পেরেছি। তো আমরা মূলত আগে পরে দু একটা এ ধরনের ইউপিএস ব্যবহার করে এক্সপেরিমেন্ট করেছিলাম। প্রত্যেকটা ইউপিএসের চেয়ে এই ইউপিএসটা কিছুটা ভালো পারফরমেন্স করেছে। ওকে, বেশ লম্বা একটা ভিডিও ছিল, ভিডিও শেষ করব। তবে ভিডিও শেষ করার আগে বলবো যে আমার এই ভিডিওটা কোনো স্পন্সর ভিডিও ছিল না, আমরা জাস্ট অনেকগুলো ইউপিএস আগে পরে ব্যবহার করেছিলাম। এই ইউপিএসটার অ্যাডভার্টাইজমেন্ট খুব বেশি আমাদের সামনে আসছিল, যার ফলে একটা কিনে জাস্ট এক্সপেরিমেন্ট করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।